নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো পেঁপের প্লাস্টিক চাটনি। খাবার শেষে শেষ পাতে যদি এরকম চাটনি থাকে তাহলে কিন্তু খাওয়াটা সম্পূর্ণ হবে। আর একদম অনুষ্ঠান বাড়ির মতন কিভাবে বানাবেন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর পেঁপের এই প্লাস্টিক চাটনিটা একদম কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই। বেশ কয়েকটি টিপসও আপনাদের সঙ্গে শেয়ার করব এই চাটনির রেসিপিটা। তার জন্য এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপে আমি দুভাগ করে কেটে নিয়েছি। তারপরে দু সাইডে কেটে নেওয়ার পর দেখুন খোসাটা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা কিন্তু একটু বেশি করে ছাড়াতে হবে যাতে করে উপরে সবুজ অংশটা না থাকে। পেঁপের উপরে এই সবুজ অংশটা একটু বেশি করে ফেলতে হবে, না হলে কিন্তু তেতো লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। এবার ছুরির সাহায্যে ঠিক একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু একদম পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এইগুলোকে আমি মাঝখান থেকে কেটে নেব। এখানে আমি তিন ভাগ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে দু ভাগ করে কেটে নিতে পারেন। দেখুন এখানে সবগুলো কাটা হয়ে গেছে একদম পাতলা পাতলা করে। এবার এগুলোকে একটা বাটিতে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি আমি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি দেড় বাটি মতো জল। জলটা যখন হালকা গরম হতে শুরু করবে তখন ধুয়ে রাখা পেঁপেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে এটা তিন থেকে চার মিনিট আমি সিদ্ধ করে নেব। দেখুন চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। পেঁপেটা ঠিক এরকম কাচের মতন স্বচ্ছ হয়ে যাবে। আর দেখুন একদম চাপ দিলে কিন্তু পুরোপুরি গলে যাচ্ছে না। ঠিক এরকমভাবে সিদ্ধ করে নেব। ভাঁজ করলে কিন্তু ঠিক এরকম হবে। আর আঙুলতে যদি একটু চাপ দেওয়া হয় তাহলে কিন্তু দুভাগ হয়ে যাচ্ছে। ঠিক এরকমভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এটা নামিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। তারপরে কড়াইতে আমি দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দিতে পারেন। এখানে এক বাটির থেকে একটু কম চিনি নিয়েছি, এখানে ছোট এক বাটি চিনি নিয়েছি আমি। এবার সেই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি জল আগে, তারপরে দিয়ে দিচ্ছি আরও সামান্য কিছুটা জল। গ্যাসের আঁচ বাড়িয়ে রেখে চিনিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। চিনি এখানে পুরোপুরি গলে গেছে। গলে যাওয়ার পর এটা আমি এক মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে। চিনির রসটা এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা পেঁপেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে বানালে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন টেস্ট হবে আর দেখতেও কিন্তু ঠিক একই রকম হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সামান্য একটু নুন। নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ আর দিয়ে দেব কিছুটা পরিমাণে কাজু। কাজু আর কিশমিশ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এটা আমি তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব। এতে করে চিনির রসটা পেঁপের মধ্যে খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখুন চার মিনিট পর ঢাকনাটা খুলে নেওয়ার পর চিনির রসটা কিন্তু অনেকটাই কমে গেছে। এবার আরও কিছুটা এটা ফুটিয়ে নিতে হবে। আর একটু আমি চিনির রসটা কমিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু একদম কাচের মতন হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে একটু ঠান্ডা হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু একদম গ্যাসটা অফ করে কিছুটা ঠান্ডা হওয়ার পরেই দেবেন। পাতিলেবুর রস দেওয়ার পর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা বানাতে কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগে না, একদম কম উপকরণে তৈরি হয়ে যায়। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস তো অফ করাই আছে, আর যেহেতু এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে এটা দু মিনিট রেখে দেবো। তারপরে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির মতন পেঁপের প্লাস্টিক চাটনি। তাহলে বন্ধুরা আজকের এই প্লাস্টিক চাটনি রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।